আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শুভ সন্ধ্যা। সৌদি আরব মদিনার আজিয়া থেকে আমি মোহাম্মদ নেসার স্বাগত জানাচ্ছি আমার নতুন আরও একটি video তে। সর্বপ্রথম আমি স্বাগত জানাচ্ছি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সুযোগ্য সন্তান তারেকরহমানকে। তিনি দেশে ফিরেছেন এবং ভোটার হয়েছেন। একদিনের মধ্যেই তিনি তিনার ভোটার আইডি কার্ড হাতে পেয়েছেন। অভিনন্দন জানাচ্ছি আমাদের প্রিয় নেতাকে। কিন্তু এখানেই আমার একটা প্রশ্ন, আমি কি প্রশ্ন তুলতে পারি না? যদি একজন নেতা একদিনের মধ্যে ভোটার আইডি কার্ড পেতে পারেন, তাহলে সাধারণ জনগণ একই কাজের জন্য মাসের পর মাস কেন ভোগান্তি পোহাবে? আমি একজন প্রবাসী, আমি নিজেও এই ভোগান্তির শিকার। জন্ম নিবন্ধনের কাগজের সমস্যা, ভোটার আইডি কার্ডের সমস্যা, বাবার নামের সমস্যা, পাসপোর্টের সমস্যা, একটা ঠিক করতে গেলে আরেকটা আটকে যায়। আমি কি এই দেশের নাগরিক না? আমি কি এই দেশের ভোটার না? আমার ভোট কি ভোট না? আমার অধিকার কি অধিকার না? যদি বিশেষ একজনের জন্য একদিনে সার্ভিস শেষ করা যায়, তাহলে সাধারণ মানুষের জন্য সেটা কেন একদিনে সম্ভব না? আমরা বিশেষ সুবিধা চাই না, আমরা চাই সমান অধিকার। নেতার জন্য যদি একদিন লাগে, তাহলে সাধারণ মানুষের জন্যেও একদিনে সার্ভিস শেষ হোক। এই প্রশ্নটা রেখে গেলাম বাংলাদেশের প্রত্যেকটা নাগরিকের কাছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।